নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হচ্ছে 1 টাকার কয়েন, যার দাম আপনি পেতে পারেন 12,500 টাকা। তো এটা কয়েন যেটা আপনাকে বলছি সেটা কোন ইয়ারের হতে হবে, কোন মিন্টের হতে হবে, কয়েনের কি রকম কন্ডিশনের হতে হবে সেটা আপনাকে ভালো করে জানতে হবে। আর যেটা আমরা বলছি সে কয়েনটাই নিয়ে যেতে হবে। আপনারা কি করছেন, অর্ধেক কথা শুনে চলে যাচ্ছেন নিজের কয়েনগুলো নিয়ে কয়েন এক্সিবিশনে, তারপরে কি করছেন, একসাথে সব কয়েনগুলো এক কোটোতে ভরে নিয়ে চলে যাচ্ছেন। এবার যখনই এই কাজটা আপনারা করছেন, ওই সামনে পার্টি বুঝে যাচ্ছে যে আপনার কোনোই কয়েনের ব্যাপারে কোনো নলেজ নাই। দিয়ে ও কি করছে, আপনার দামি কয়েনে ও বলবে স্যার এই কয়েনগুলো আমরা নেব, কিন্তু বেছে বেছে নেবো আর সব কয়েনের 20 টাকা করে দাম দেবো। এবার আপনার দামি কয়েনও ও বেছে 20 টাকায় আপনার কাছ থেকে কিনে নেবে, যদি আপনারা ভালো করে নলেজ না নেবেন তাহলে। তো চলো আপনাকে আজকে ভালোভাবে জানাবো, ভিডিওতে গোটা লাস্ট অব্দি থাকবেন। ওর ভিডিওতে আজকে প্রথম দিন আপনারা আমাদেরকে দেখছেন তো নিচে দেওয়া গিয়া সাবস্ক্রাইব বাটনকে টিপে দিন, পাশে দেওয়া বেল আইকনকেও প্রেস করে দিন, যাতে আমার আসার ভিডিও নোটিফিকেশন পেতে পারেন সব থেকে আগে। তো চলো বন্ধু, ভিডিওকে আগে বাড়াই আর আপনাদেরকে জানাই 1 টাকার এই কয়েনের ব্যাপারে। তো এই যে 1 টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা আপনাকে ভালো করে জানিয়ে দিই, এটা করা হয়েছিল 2050-এ। 2050-এ এই কয়েনটা জারি করা হয়েছিল আর এটা ইস্যু হয়েছিল 1969-এ। ভ্যালু আছে 1 টাকা আর এই মেটাল আছে পিওর নিকেল মেটাল দিয়ে এই কয়েনটাকে জারি করা হয়েছিল। এর ওজন হচ্ছে 10 গ্রাম। এর ডায়ামিটার, এবার ডায়ামিটার আপনাকে জানাই, এই যে আপনি এইখান থেকে দেখে পাচ্ছেন, এখান থেকে এখান পর্যন্ত, যাকে আপনারা সাইজও বলতে পারেন অথবা ডায়ামিটারও বলতে পারেন। তো এই যে এখান থেকে এখান পর্যন্ত এই যে এর সাইজ আছে, এটা হচ্ছে আপনার 28 mm। তো কয়েনের থিকনেসের ব্যাপারে আপনাকে জানাই, তো এটা দেখেন কয়েনের যে থিকনেস আছে 2.3 mm এই কয়েনের থিকনেস আছে। আর এর এজেস আছে আপনি দেখতেই পাচ্ছেন, সিকিউরিটি এজেসের এই কয়েন আছে। তো এই যে আপনি সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েনের ওভার সাইড, যেখানে আপনি অশোক স্তম্ভের পোর্ট্রেট দেখতে পাচ্ছেন। আর এ আপনি দেখেন কয়েনের রিভার্স সাইড। তো এই কয়েনটাকে জারি করা হয়েছিল মহাত্মা গান্ধীজির থিমে। কয়েনটাকে জারি করা হয়েছিল 996-এ। কয়েন জারি করা হয়েছিল আপনার দুটো মিন্ট দিয়ে, একটা হচ্ছে বম্বে মিন্ট আর একটা হচ্ছে কলকাতা মিন্ট। তো এই দুটোই কয়েন স্ক্যারসে ক্যাটাগরিতে আসে। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আপনি পেতে পারেন এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনে 25 টাকা থেকে 300 টাকা পর্যন্ত কয়েনের কন্ডিশনের উপরে। এবার আপনাকে জানাই, এরকম কিছু কয়েন জারি করা হয় প্রুফ কয়েন সেটে আর ইউএনসি কয়েন সেটে। যখনই এইরকম কয়েন জারি করা হয় ওই কয়েনের দাম খুব কম থাকে ও প্রত্যেক বছর এইরকম কয়েনের দাম বাড়তে থাকে। আপনারও যদি কয়েন কালেক্ট করার শখ থাকে তো আপনি এইরকম প্রুফ কয়েন সেট অথবা ইউএনসি কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে ভালো টাকা ইনকাম করতে পারেন। তো চলো আপনাকে প্রুফের সাথে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা জারি করা হয়েছিল 1996-এ গান্ধীজি সেন্টিনারি থিমে, আর এটা বোম্বে মিন্ট দিয়ে জারি করা হয়েছিল। এই কয়েনটা জারি করা হয়েছিল 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা, 1 টাকা আর 10 টাকার ডিনমিনেশনে। এই যখন ইস্যু করা হয় এর দাম ছিল মাত্র 112 টাকা 50 পয়সা, আর আজকে ডেটে এর ভ্যালু হচ্ছে 12,500 টাকা। তা বুঝতে পারলেন কি রকম দাম ছিল আর কি রকম দাম হয়ে গেছে। তো এই যত বছর যাবে এর দাম বাড়তে থাকবে। তো আপনারা এরকম প্রুফ কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে ওরও ইনকাম জেনারেট করতে পারেন। যদি আপনিও চাইছেন ভালো টাকা ইনকাম করতে, তো আপনাকে জানিয়ে দিই, অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয় প্রত্যেকটা শহরে, ওইখানে গিয়ে আপনারা নিজের কয়েন বিনা রেজিস্ট্রেশন চার্জে বিক্রি করতে পারবেন। ও যদি আপনারা জানতে চান আপনার শহরে এক্সিবিশন কোন দিন ওর কোথায় হবে, তো এর ভিডিওর কমেন্টের সেকশন বক্সে গিয়ে কমেন্ট করে দেবেন আপনাদের শহরের নাম, তো আমি আপনাকে জানিয়ে দেবো আপনার শহরে কোন দিন ওর কোথায় এক্সিবিশনটা হবে। ওর যদি আপনারা কলকাতা থেকে আছেন তো আপনাদের জন্য গুড নিউজ আছে, এই মাসেই এক্সিবিশন হবে কলকাতাতে। ওর ডেট হচ্ছে 26, 27, 28 জুলাই মাস। আর এই যে অ্যাড্রেস হচ্ছে এটা হচ্ছে Ashutosh Chowdhury avenue, Ballygunge park, Haldiram banquet hall. তো আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরে গেছেন। ওর আপনার যদি কোনো কয়েন অথবা কোনো নোটের ব্যাপারে যা কোনো কোয়ারিজ থাকে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে জানিয়ে দেবেন, ওই ব্যাপারে আমরা নেক্সট ভিডিওতে কভার করে দেবো আপনার কয়েন অথবা নোটের ব্যাপারে। ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ ও মঙ্গলময় হোক।